গোটা আওয়ামী লীগটাই তো এই অবস্থা। আওয়ামী লীগের টপ টু বটম হাজি পাজি গাজি যা আছে এই সব একদিকে সেকুলার আর একদিকে এরা বলে মুসলিম। অথচ একজন হিন্দু যেরকম মুসলিম হতে পারে না, একজন বৌদ্ধ যেরকম মুসলিম হতে পারে না, একজন খ্রিস্টান যেরকম মুসলিম হতে পারে না, সেকুলারিজম যদি কেউ বুঝে থাকে সেও কথা মানতে বাধ্য হবে, সেকুলার কোনো ব্যক্তিও মুসলিম হতে পারে না। তাহলে বলবেন তাহলে আওয়ামী লীগের লোকজন যে সেকুলার আবার মুসলিম হয়েছে? আমি বলবো সেকুলার হয়ে যে তারা নিজেদেরকে মুসলিম বলে, এর দুইটার যে কোনো একটা কারণ হতে পারে। হয় তারা আসলে ইসলামের সঙ্গে তামাশা করে, তারা আসলে অমুসলিম বেঈমান, কিন্তু তারা মুসলমানের রূপ ধারণ করে ধোঁকাবাজি করে।
সত্যের পথ অবলম্বন করুন। KH islamic media.
মোহতারাম হাজিরিন, কাজে এটা হলো একটা মৌলিক কথা। এই পার্থক্যটা আমাদেরকে বুঝতে হবে, এই পার্থক্যটা আমাদেরকে বুঝতে হবে। ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ কুফরি একটা মতবাদ। সেকুলার একটা ধর্ম ইসলামের দৃষ্টিতে, এই ধর্ম অনেক দিক থেকে অনেক বিবেচনায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের চেয়েও সেকুলার ধর্মটা আরো ভয়ঙ্কর ধর্ম। মুসলমানের জন্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের চেয়েও সেকুলার ধর্ম আরো মারাত্মক, আরো ক্ষতিকর এবং আরো ভয়ঙ্কর। কারণ কি? কারণ হলো ধর্মনিরপেক্ষ মতবাদের মাধ্যমে মুসলমানদেরকে যেভাবে ধোঁকা দেয়া যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্য কোনো ধর্মের মাধ্যমে মুসলমানদেরকে সেই রকম ধোঁকা দেওয়া যায় না। আপনি দেখেছেন কোথাও কোন মানুষ এই কথা দাবি করে যে আমি হিন্দু আবার মুসলমান? নাই। কোন মানুষ এই কথা দাবি করে যে আমি বৌদ্ধ এবং মুসলমান? কারণ প্রত্যেকটা মানুষ জানে হিন্দু হলে মুসলমান হওয়া যায় না, বৌদ্ধ হলে মুসলমান হওয়া যায় না, খ্রিস্টান হলে মুসলমান হওয়া যায় না। অথচ আপনি অসংখ্য মানুষ পাবেন যে সে বলবে যে আমি সেকুলার, আমি আবার মুসলিম। গোটা আওয়ামী লীগটাই তো এই অবস্থা। আওয়ামী লীগের টপ টু বটম হাজি পাজি গাজি যা আছে এই সব একদিকে সেকুলার আর একদিকে এরা বলে মুসলিম। অথচ একজন হিন্দু যেরকম মুসলিম হতে পারে না, একজন বৌদ্ধ যেরকম মুসলিম হতে পারে না, একজন খ্রিস্টান যেরকম মুসলিম হতে পারে না, সেকুলারিজম যদি কেউ বুঝে থাকে সেও কথা মানতে বাধ্য হবে, সেকুলার কোনো ব্যক্তিও মুসলিম হতে পারে না। তাহলে বলবেন তাহলে আওয়ামী লীগের লোকজন যে সেকুলার আবার মুসলিম হয়েছে? আমি বলবো সেকুলার হয়ে যে তারা নিজেদেরকে মুসলিম বলে, এর দুইটার যে কোনো একটা কারণ হতে পারে। হয় তারা আসলে ইসলামের সঙ্গে তামাশা করে, তারা আসলে অমুসলিম বেঈমান, কিন্তু তারা মুসলমানের রূপ ধারণ করে ধোঁকাবাজি করে। আর না হয় এর চেয়ে হালকা কথা যেটা সেটা বলতে হবে, এরা সব গণ্ডমূর্খের দল।
এরা বুঝে না যে ধর্মনিরপেক্ষ হলে মুসলিম থাকা যায় না, এই কথাটা তারা বুঝে না। না বুঝে তারা একদিকে ধর্মনিরপেক্ষ আর একদিকে মুসলিম দাবি করে। কিন্তু আসল কথা হলো, হয় তুমি মুসলিম না হয় তুমি সেকুলার। তুমি একই সঙ্গে যেমনি ভাবে মুসলিম আর হিন্দু হতে পারো না, একই সঙ্গে তুমি যেরকম মুসলিম এবং বৌদ্ধ আর খ্রিস্টান হতে পারো না, ঠিক একইভাবে তুমি মুসলিম এবং ধর্মনিরপেক্ষ সেকুলারও হতে পারো না। কেমনে হবা তুমি? তুমি একসঙ্গে দুইটা নির্দেশ পালন করতে পারবে না। কারণ সেকুলারিজম তোমাকে বলবে, সেকুলারিজম তোমাকে বলবে রাষ্ট্রের থেকে ধর্মকে বিচ্ছিন্ন করো, islam তোমাকে বলবে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। তুমি একসঙ্গে দুইটাকে মানতে পারবে না। আওয়ামী লীগের যারা করছেন অতীতে, শুধু আওয়ামী লীগের নাম এই জন্য বলতেছি কারণ ধর্মনিরপেক্ষ মতবাদের নাম ধরে বাংলাদেশে এই মতবাদ চালু করেছে আওয়ামী লীগ, এই জন্য। আর বিএনপির লোকেরা এই কথা বলে না, কিন্তু তারাও এখন এই কথাই বিশ্বাস করে তারাও। কাজে আপনারা যদি আপনাদের এই ধর্মবিশ্বাস, বিএনপির লোকজনদেরকে বলতেছি, যদি আপনারা আপনাদের ধর্মবিশ্বাস আওয়ামী লীগের আলোকে সাজিয়ে থাকেন, আপনারাও যদি মনে করে থাকেন যে হ্যাঁ, যে রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ তাদের অবস্থান পরিবর্তন পরিষ্কার করে দিয়েছে যে তারা ধর্মনিরপেক্ষ। বিএনপি আলাদেরকে বলবো, যদি আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করার মতো সাহস রাখেন তো বলেন যে না, রাজনীতির সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকতে পারবে না। এই কথা যেদিন বলবেন সেদিনও আপনাদের ব্যাপারে আমাদের একই বক্তব্য হবে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের যে বক্তব্য। মোহতারাম হাজিরিন, কথাটা পরিষ্কার। একজন মুসলিম যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন মুসলিম কোনোদিন জেনে বুঝে বুঝে শুনে কোনোদিন সেকুলার ধর্মনিরপেক্ষ হতে পারে না। কারণ কি? কারণ ধর্মনিরপেক্ষ মতবাদ তাকে বলবে রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক চলে না। islam বলবে রাষ্ট্র কোনোদিন ইসলামের বাইরে যেতে পারে না। তখন আপনি কশ্চিন কালেও ধর্মনিরপেক্ষ হয়ে ইসলামের আদর্শ মানতে পারবেন না। তখন আপনাকে যে কোনো একটা গ্রহণ করতে হবে, আর একটা ত্যাগ করতে হবে। আমরা পরিষ্কার বলে দেই, আমরা islam মানলাম, ধর্মনিরপেক্ষতাকে লাথি মারলাম। আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করেন। আপনারা কি রাষ্ট্রের সঙ্গে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসরণ করে ধর্মকে বিচ্ছিন্ন করবেন, না ইসলামের আদর্শ মেনে রাষ্ট্রকে আপনার ধর্মের আলোকে চালাবেন? আপনাদের অবস্থান পরিষ্কার করলে আপনারা হয় মুসলিম থাকবেন, না হয় সেকুলার হবেন। দুই নৌকায় একসঙ্গে পা দেয়া চলবে না।
কথাটা পরিষ্কার বোঝা গেল? সুতরাং এই কথা পরিষ্কার, আগামী দিনে যারা আবার রাজনীতিতে আসবেন বাংলাদেশে, আওয়ামী লীগে যদি আসেন, জবাব পরিষ্কার করে আসবেন। হয় আপনি ধর্মনিরপেক্ষ সেকুলার, না হয় আপনি মুসলিম। যদি মুসলিম হয়ে থাকেন, ধর্মনিরপেক্ষতাকে বাংলাদেশে আমদানি করবার চেষ্টা করবেন না। আর যদি আপনি ধর্মনিরপেক্ষ হয়ে থাকেন, বলে দেন আপনি মুসলিম না, তখন আপনার সঙ্গে আমাদের যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশের 90 ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? 90 ভাগ মুসলমান যেহেতু নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, আর এই 90 ভাগ মুসলমানদের islam বলে তোমাদের রাষ্ট্র, তোমাদের ধর্ম islam এর বাইরে যেতে পারে না। সুতরাং শতকরা 90 ভাগ মুসলমানদের আদর্শ মোতাবেক রাষ্ট্র চললে এ রাষ্ট্রের প্রত্যেকটি বিধান প্রণয়নের ক্ষেত্রে, প্রতিটি বিধান কার্যকর করার ক্ষেত্রে islam এর দিক নির্দেশনা অনুসরণ করাই বাধ্যতামূলক। আর একটা ঐতিহাসিক কথা বলবো, এরপরে আমি আমার সমাপনী মূল যেই মেসেজ জাতির উদ্দেশ্যে আমরা দিব সেটা হলো এই, ঐতিহাসিকভাবেও বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেন ঐতিহাসিক কারণে? এটা তো আমি বললাম ধর্মীয় কারণে। এতক্ষণ যেটা বললাম সেটা বললাম ধর্মীয় কারণে। islam এর দৃষ্টি শুধুমাত্র islam এর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একদিনের ব্যবধানে বাপদাদার 14 পুরুষের বস্তু বাস্তু ভিটা ছেড়ে দিয়ে, কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে, পথের ভিখারি হয়ে নিজের বাপদাদার এলাকা ছেড়ে ইসলামী রাষ্ট্রের সন্ধানে হাজার হাজার মাইল হিজরত করে মুসলমানদের ভূখণ্ডে তারা চলে এসেছিল। অসংখ্য অগণিত দৃষ্টান্ত। সেই চলতে গিয়ে শুধু সম্পদের কোরবানি দিয়েছে তা নয়, অনেক মা পথিমধ্যে তার কলিজার টুকরা, বুকের ছেঁড়া ধন, নারীর ছেঁড়া ধন সন্তানকে হারিয়েছে। অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অনেক স্বামী স্ত্রীকে হারিয়েছে, অনেক সন্তান বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই সব ত্যাগ আর কোরবানির বিনিময়ে 1947 সালে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড তৈরি হয়েছিল। সেই ভূখণ্ডের জন্য গোটা এই ভারত উপমহাদেশের সব মুসলমানরাই সাফার করেছে, কোরবানি করেছে। পাঞ্জাবের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, বেলুচিস্তানের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, সীমান্ত প্রদেশের মুসলমানরা কোরবানি স্বীকার করেছে, খাইবার থেকে করাচি পর্যন্ত মুসলমানরা অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। তবে ইতিহাস বলে কথা, গোটা ভারতবর্ষের অন্য সব জাতি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যতটুকু ত্যাগ আর কোরবানি দিয়েছে, বাংলাদেশের মুসলমানরা গোটা ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে।
এটা ইতিহাস, এটা আমার বানানো কথা নয়, আমার দাবি, এটা ঐতিহাসিক সত্য দাবি। এটা বাংলাদেশের মুসলমানরা এই কোরবানিটা স্বীকার করেছে। সেই মুসলমানরা কারা ছিল? হয় আমার বাবা আমার দাদা, না হয় তোমার বাবা তোমার দাদা। আমার এবং তোমার, হে বাংলাদেশের মুসলমানরা, আমার এবং তোমার পূর্বপুরুষরাই একটি ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য 1947 সালের দেশ বিভাগের সময় সবচেয়ে বড় কোরবানির নজির পেশ করেছে তারা। আমাদের বাড়ির কাছে ছিল কলকাতা, আরেকটু দূরে গেলে ছিল দিল্লি, বাড়ির চারপাশে ছিল ইন্ডিয়া, ভারত। আমরা ভারতের সাথে থাকলে অনেক বড় রাষ্ট্রের নাগরিক হতে পারতাম। দিল্লির সঙ্গে খাতির করলে আমরা তো রাষ্ট্রীয়ভাবে অনেক বড় রাষ্ট্রের অধিকারী হতে পারতাম। কিন্তু না, আমাদের পূর্বপুরুষরা সিদ্ধান্ত নিয়ে, সিদ্ধান্ত গ্রহণ করে বুঝে শুনে সুচিন্তিত ভাবেই তারা কলকাতাকে লাথি মেরেছে, দিল্লিকে তালাক দিয়েছে, ভারতকে তারা ত্যাগ করেছে, সব কিছু করে 2000 মাইলের দূরত্বের পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে হাতে হাত রেখে একটা রাষ্ট্র গঠন করেছিল। কি উদ্দেশ্য ছিল? খান পাঠানদের সঙ্গে আলাদা আলগা কোনো প্রীতি বাংলাদেশের মানুষের ছিল না, কোনো আলাদা তাদের প্রতি আমাদের কোনো দুর্বলতা ছিল না। শুধু একটাই সম্পর্ক ছিল, একটাই দাবি ছিল, তোমরা সে প্রান্তে থাকতে পারো, আমরা এ প্রান্তে থাকতে পারি। প্রশ্ন একটাই, তুমিও মুসলিম, আমিও মুসলিম, তুমিও একটা রাষ্ট্র চাও, আমিও একটা রাষ্ট্র চাই, এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আইন চলবে কার, যে রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। শুধু এই দাবি মিলে গিয়েছিল। এজন্যই আমরা মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হিন্দুদের কাছ থেকে নিয়ে নিয়েছি। আলাদা করে ভূখণ্ড নেওয়ার জন্য আমাদেরকে অনেক ছাড় দিতে হয়েছে, অনেক খনিজ সম্পদ ছেড়ে দিতে হয়েছে, অনেক পাহাড়ি অঞ্চল ছেড়ে দিতে হয়েছে, অনেক নদী ছেড়ে দিতে হয়েছে, সব ছেড়ে দিয়েছি। বিনিময়ে শুধু একটা জিনিস চেয়েছিলাম, একটা স্বাধীন মানচিত্র, একটা স্বাধীন ভূখণ্ড, যেই ভূখণ্ডে পতাকা উঠবে কালিমার, যেই মানচিত্রে কায়েম হবে আল্লাহর কোরআনের বিধান। এই তো ছিল 47 সাল থেকে 71 সাল পর্যন্ত 24টা বছর পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছে মুসলমানদের সঙ্গে। ওয়াদা ছিল, কথা ছিল, 47-এর আগে মুসলিম লীগের কথা বলতেন, মুসলিম লীগের লিডার সোহরাওয়ার্দী এই ওয়াদা করেছিলেন, সোহরাওয়ার্দীর কর্মী শেখ মুজিবুর রহমান সাহেব এই ওয়াদা করেই 1947 সালে মুসলিম লীগের জন্য এই দেশকে আলাদা করেছিলেন। আপনারা তো খালি করে বলেন আপনাদের নেতার কথা, আপনার নেতা রাজনীতি শুরু করেছিল এই কথা দিয়ে যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হতে হবে, আর সেই ভূখণ্ড চলবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী। এরপরে আপনার নেতা, এরপরে আপনাদের নেতারা কিছুদিন পরে মুসলিম লীগ থেকে হলো আওয়ামী মুসলিম লীগ, এরপরে ইসলামকে পরিপূর্ণ ত্যাগ করে আওয়ামী মুসলিম লীগ থেকে আপনারা হয়ে গেলেন আওয়ামী লীগ।
আপনারা যাই হন হলেন, এটা নিয়ে আমার আপত্তি নাই। আপনারা যেটা হন আপনাদের your choice, আপনাদের সিদ্ধান্তের বিষয়। কিন্তু প্রশ্ন হলো, হিন্দুদের সঙ্গে ভাগাভাগি করে মুসলমানরা যে ভূখণ্ড পেল, সেই ভূখণ্ডে ইসলামকে মাইনাস করবার অধিকার আপনাকে কে দিল? 1971-এর মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রধান নেতা, সেকেন্ড নেতা, তৃতীয় নেতা, উপনেতা, পাতি নেতা, সাথী নেতা, কোন নেতা 24 বছরের মধ্যে কোনদিন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের 9 মাসে কোনদিন জাতির কাছে এই কথা বলে নাই যে এই দেশটা স্বাধীন হলে ধর্মনিরপেক্ষ মতবাদ আসবে। কোনদিন এই কথা বলেন নাই। বরং কি বলেছিলেন? 70-এর জাতীয় নির্বাচনের সময় আপনাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন, জিততে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। এগুলো ইতিহাস ভুলে যায় না, ইতিহাসে লেখা আছে। আপনারা ভুলে যেতে পারেন, আপনাদের অফিস আগুন দিয়ে পুড়ে যেতে পারে, ইতিহাস মুছে যায় নাই। মনে রাখবেন। এরপরে কি করলেন আপনার নেতা? 70 সালে এই ঘোষণা দিয়েছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। এরপরে মুক্তিযুদ্ধের পরে 16ই ডিসেম্বর বিজয় অর্জন হওয়ার পর পশ্চিম পাকিস্তান থেকে ছাড়া পেয়ে সোজা তিনি চলে গেলেন লন্ডন। লন্ডন থেকে সদ্য স্বাধীন বাংলার মাটিতে না এসে, বাংলাদেশে না এসে তার প্লেন ল্যান্ড করলো নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে তার মগজ ধোলাই হয়ে গেল। সেই মগজ ধোলাই হয়ে নয়াদিল্লি তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রেসক্রিপশন ধরা দিলেন, খবরদার বাংলাদেশ এভাবে চালাবি। এমন একটা প্রেসক্রিপশন দিলেন যেই প্রেসক্রিপশন অনুযায়ী 72-এর সংবিধান তৈরি হলো, আর সেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। আজকে বিএনপির কিছু লোক, আপনাদের তো লজ্জা থাকা দরকার, আপনার 72-এর সংবিধানের পক্ষে সাফাই গান বোঝা দরকার না। আপনারা 72-এর সংবিধানের পক্ষে বলতে পারেন না। 72-এর সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান না। আপনারা যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হয়ে থাকেন, সর্বপ্রথম 72-এর গাদ্দারের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে। 72-এর সংবিধান ছিল 71-এর মুক্তিযুদ্ধের সঙ্গে গাদ্দারি, 71-এর মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এইভাবে 72 সালে যেই সংবিধান হলো, সেই সংবিধানের মৌল চার নীতি, মৌল চার নীতি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, হুবহু ভারতের সংবিধানের মূলনীতিগুলো দিয়ে বাংলাদেশে ভারতের একটি অঙ্গরাজ্য বাংলাদেশের সংবিধানকে ভারতের সংবিধানের পরিশিষ্ট বানায় দেওয়া দিয়ে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছিল।
মোহতারাম হাজিরিন, বলতেছিলাম ঐতিহাসিকভাবেও বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হতে পারে না। কারণ 47-এ যে ভাগ হয়েছে, যারা ধর্মনিরপেক্ষ তাদের ভাগে ভারত পড়েছে। গোটা ভারত উপমহাদেশে 4 ভাগের 3 ভাগ তো বেটা তোরা পাইলি, 4 ভাগের 1 ভাগ পেয়েছিলাম আমরা মুসলিমরা। এখন সেই মুসলিমদের জন্য যে ভূখণ্ড দেওয়া হলো, ভাগে আমরা অর্ধেক পাই, সেখানে আমরা পেলাম 4 ভাগের 1 ভাগ। সেই 4 ভাগের 1 ভাগে আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন কায়েম করব, আমরা স্বাধীনভাবে আল্লাহর দিন নিয়ে বেঁচে থাকবো। তোমাদের যদি আল্লাহর দিন নিয়ে আল্লাহর কোরআনী শাসনে থাকতে মনে না চায়, তোমাদের জন্য সীমান্ত খোলা আছে, নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ ভারতে চলে যাও। এটা তো আমাদের স্পষ্ট তর্কের কথা, যুক্তির কথা। আরে ভাই, দুই ভাই জমিন ভাগ করে নিল, এক ভাই জিতল, দুই ভাই সমান হিস্সা পায়। সেখানে এক ভাই 4 কাঠার মধ্যে 3 কাঠা নিয়ে আরেক ভাইকে 1 কাঠা জমি দিল। ভাগের সময় ঠকাইলা, ভাগের সময় বঞ্চিত করলা, ভাগের সময় বৈষম্য করলা। যে 1 কাঠা আমরা পেয়েছিলাম, এখন আবার সেই 1 কাঠা থেকেও তোমরা টানাটানি করো। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা, গাদ্দারি জাতির সাথে আর কিছুই হতে পারে না। বলবেন যে হুজুর 47 সালে স্বাধীন হয়েছে, 71 তো পরিবর্তন হয়ে গেছে। বলবো যে না, 47-এর স্বাধীনতা 71-এর মুক্তিযুদ্ধের চেতনার দ্বারা মিলান হয় নাই, বরং শক্তিশালী হয়েছে। 47-এ বলা হয়েছিল মুসলমানদের জন্য ইসলামের রাষ্ট্র চাই, 71-এ বলা হয়েছিল জুলুমের অবসান ঘটাবো ইনশাআল্লাহ। কাজেই 71-এর চেতনার দ্বারা 47-এর দেশ বিভাগ আরো শক্তিশালী হয়েছে। 2024 সালের ওই ঐতিহাসিক অভ্যুত্থান এবং বিপ্লব 47 এবং 71-এর চেতনাকে সংহত করবার বিপ্লব। কাজেই জুলাইয়ের 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবের পর আজ বাংলাদেশে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজ বাংলাদেশের সংবিধান সংস্কারের নতুন আওয়াজ উঠেছে। এই সংবিধানে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ থাকে, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরবে, বিদ্রোহের আগুন ধরবে। ধর্মনিরপেক্ষ মতবাদ ভারত থেকে পাচারকৃত মতবাদ, ভারতীয় আধিপত্যবাদকে রুখতে চাইলে ভারতীয় মাল ধর্মনিরপেক্ষ মতবাদ দিল্লিতে পাঠিয়ে দিতে হবে। ভারতের সেবাদাসী বাংলাদেশে তার জায়গা হয় নাই, ভারতের মূলনীতি বাংলাদেশে তার জায়গা হতে পারে না।
এখন নতুন গান শুনতেছি আবার, যে মুসলমানদের রাষ্ট্রে রাষ্ট্রধর্ম islam হবে কেন, এটা নিয়েও নাকি নতুন করে অ্যালার্জির উৎপাত শুরু হয়েছে। যদি কারো অ্যালার্জির চুলকানি থাকে তাড়াতাড়ি সমাধান করেন, চিকিৎসা করেন। বলবেন কি চিকিৎসা? যাদের রাষ্ট্র ধর্ম islam শুনলে অ্যালার্জির চুলকানি হয়, এই রোগের সিমটম যারা পাবেন আগামী এক সপ্তাহ শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। অন্য কোন বড় বড় আলেম আমাদের ওয়াজ শুনবেন না আপনারা, এক সপ্তাহ পর্যন্ত শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। দেখবেন এক সপ্তাহ পরে আপনার অ্যালার্জির চুলকানির উপদ্রব বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র ধর্ম islam থাকবে কি থাকবে না? আজ যদি নতুন করে আবার সেই প্রশ্ন আনেন, আমরা দাবি করতেছি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, আমরা দাবি করতেছি, আমরা অধিকার নিয়ে বলছি, আমরা দেশ বিভাগের সময় এই ভাগ যেভাবে পেয়েছি সেভাবে রাষ্ট্র কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন চলতে পারে না। আমরা যেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগাচ্ছি, ওনারা রাষ্ট্র ধর্ম islam অর্থাৎ নাম কাওয়াস্তে islam, ওটাকে ওনারা নাকি মাইনাস করার চেষ্টা করতেছে। যদি কারো মাথার মধ্যে সামান্য পরিমাণ ঘিলু থাকে, সম্পূর্ণটা যদি গরুর গোবর না হয়ে থাকে, তাহলে এই ধরনের আত্মঘাতী কোনো চিন্তা যেন আপনারা না করেন, দোহাই লাগে। ইসলামের উপর যদি আঘাত করেন তাহলে কিন্তু আমরা জুলাই আগস্ট কোনো কিছু আমাদের মনে থাকবে না, কোনো কিছু মনে থাকবে না। ইসলামের প্রশ্নে, আল্লাহর কোরআনের প্রশ্নে islam রাষ্ট্র ধর্ম ছিল, সংবিধানে বিসমিল্লাহ সংযোজিত হবে, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত হবে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিল্লিতে প্রচার হবে। এটাই বাংলার মুসলমানদের চূড়ান্ত কথা, এটাই আমাদের চূড়ান্ত কথা। কিছু কিছু মানুষ বলতে চায় রাষ্ট্রের আবার ধর্ম থাকে নাকি? কিছু কিছু মানুষ বলতে চায় ধর্ম তো মানুষের থাকে, রাষ্ট্রের ধর্ম থাকে না। আমরা বলি রাষ্ট্রের তো ধর্ম থাকে না, ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলে। কাজেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালান, সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা যেন বাংলাদেশে কার্যকর না হতে পারে, এইরকম একটা ধারা সংবিধানে সংযুক্ত করেন।
যেটুকু আছে ওগুলোতে যদি হাত দিতে আসেন, এরপরে যদি দেশে গৃহযুদ্ধ লাগে আপনারাই দায়ী থাকবেন। মনে রাখেন, ইসলামের প্রশ্নে জীবনের মায়া আমাদের নাই, ইসলামের প্রশ্নে রক্ত দিতে আমাদের কোনো কার্পণ্য নাই। আল্লাহর কোরআনের জন্য যদি সাগর পরিমাণ রক্তের প্রয়োজন হয়, 2 লক্ষ মুজাহিদ যদি শহীদ ঈদগাহে কল্লা দিতে হয়, কারা কারা কল্লা দিব, কারা কারা জীবন দিব?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিপ্লব বিপ্লব
ইসলাম বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব।
৭২-এর সংবিধান
মানি না, মানব না।
৭২-এর সংবিধান
মানি না, মানব না।
তন্ত্রমন্ত্রের দিন শেষ।
নারায়ে তাকবীর। ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
নাস্তিকের বাচ্চারা,
হুঁশিয়ার সাবধান,
নাস্তিকের বাচ্চারা,
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু।
তাই দেশে আছি তো ইনশাল্লাহ, islam নিয়ে আসি। যতদিন islam নিয়ে থাকতে পারবো ততদিনই জীবনকে গনিমত মনে করি। আর ইসলামের জন্য যদি কোনো সময় প্রয়োজন হয় জীবনটা দিয়ে দেওয়ার, তখন সেই মৃত্যুকেই জীবনের চেয়ে শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? প্রস্তুত থাকবেন তো? দাওয়াত দাওয়াত ছড়িয়ে দেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে islam অনুযায়ী রাষ্ট্র চাই, এই দাবি প্রত্যেকটা মুসলমানের কণ্ঠে তুলে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামী রাষ্ট্র হলে, কোরআনী সংবিধান হলে শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারবে। জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুর পূর্ণাঙ্গ নিরাপত্তা তারা পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করেন। আমার দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ হোক, আমাদের দেশ সত্যিকার অর্থে হাজার বছরের আমাদের দিলের তামান্না পূরণ করে একটি সোনার বাংলাদেশ হোক, সেদিন আল্লাহ আমাদের সকলকে দেখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা।